নমস্কার বন্ধুরা, Priya Job updates YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই এবং তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আজকের এই ভিডিওতে ক্লিক করার জন্য। তো বন্ধুরা, পাবলিক সার্ভিস কমিশনের আন্ডারে যে food si রিক্রুটমেন্টটা করা হয়েছিল, সেই রিক্রুটমেন্টের ওপর যে কেস করা হয়েছিল সেই কেসের আপডেটটা শেয়ার করব আজকের এই ভিডিওতে। যেখানে তোমাদের বলে রাখি যে তোমাদের কেসটা মিটছে কি না আদৌ সম্ভব না, কেননা প্রায় এক মাস সময় নিয়েছে, 24শে সেপ্টেম্বর পর্যন্ত ডেট দেওয়া হয়েছে। তো কি বলা হয়েছিল অ্যাকচুয়ালি কালকের হিয়ারিংয়ে, আমাদের কি পদক্ষেপ এখন গ্রহণ করা উচিত সেটাই তোমাদের জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো চলো বন্ধুরা, আমরা দেখে নিই আজকের গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করব, তোমরা যারা আমার এই চ্যানেলে প্রথমবার ভিজিট করেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অপশনটি অন করে রেখো, পরবর্তীতে নতুন আপডেট সবার আগে পেয়ে যাবে। এবং ভিডিও ডিসক্রিপশানে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে তোমরা হোয়াটসঅ্যাপে জয়েন হয়ে যাও, সেখান থেকে ছোটো বড় আপডেট একেবারে পেয়ে যাবে নিখুঁতভাবে। তো চলো বন্ধুরা, আমরা দেখে নিই আজকের গুরুত্বপূর্ণ আপডেটটি। তোমরা নিশ্চয়ই থাম্বনেলে দেখেছো যে রেজাল্ট ডেট কনফার্ম 100%। এটা বলার একটাই উদ্দেশ্য যে তোমাদের কালকে যে হিয়ারিংটা হয়েছিল সেখানে যিনি জজ তার মনপ্রত আপডেটটা পায়নি, যার জন্য গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলকে আরও কিছু সময় দেওয়া হয়েছে যাতে সে নতুন কোনো তথ্য শেয়ার করে জজের কাছে। যদি সেই তথ্য জজের কাছে মনপ্রত হয় তাহলে তোমাদের রি এক্সাম নেওয়া হবে, অন্যথায় তোমাদের রেজাল্ট কিন্তু প্রকাশ করে দেওয়া হবে। এমনটাই কিন্তু কালকে কথাবার্তা হয়েছিল। ডিটেলস তোমরা জানতে পারবে যে কেসের যে সাইটটা রয়েছে সেখানে যাবে, সেখানে তোমরা দেখতে পাবে ইংরেজিতে লেখা থাকবে। তোমাদের আমি আবারও বলে রাখি, কেসের যে অ্যাপ্লিপিয়েট যে সাইটটা সেখানে যাবে, সেখানে যাওয়ার পর তোমরা দেখতে পাবে ফুডের কবে কবে কেস মানে হিয়ারিং ডেট ছিল, নেক্সট হিয়ারিং ডেট কবে দেওয়া রয়েছে, কী কারণ ডেটটা এক্সটেন্ড করা হয়েছে, সমস্ত রকমের তথ্য দেওয়া রয়েছে। সবটুকু ভিডিওতে বলা সম্ভব নয়, তাই তোমাদের আমি সংক্ষেপে বলে রাখলাম। আর তোমাদের বলে রাখি, তোমাদের 80% চান্স রয়েছে তোমাদের রেজাল্ট প্রকাশ হওয়ার। যদি 24শে সেপ্টেম্বর যদি তথ্য জোগাড় করতে পেরে যায় বিরোধী পক্ষরা, তাহলে কিন্তু কেসটা আরও এগিয়ে যাবে। নতুবা যদি রাজ্য সরকারের ওপরই মনপ্রত হয়ে যায় যিনি জজ রয়েছেন, তাহলে তোমাদের রেজাল্ট কিন্তু কনফার্ম আসছে খুব শীঘ্রই। এবার তোমাদের বলে রাখি যে তোমাদের কি মতামত। আমার ব্যক্তিগত মতামত অনুসারে আমি চাই রেজাল্টটা প্রকাশ হোক, কেননা এর মধ্যে জড়িয়ে আছে বহু চাকরি প্রার্থীরা, যার জন্য তারা ওয়েট করে রয়েছে রেজাল্টের অপেক্ষায়। কেসটা যদি হতেই থাকে এদিকে কেসটা তো মিটছেই না, বরং কিন্তু বয়সটা বেড়ে যাচ্ছে, যার ফলে চাকরি কম্পিটিশান থেকে বঞ্চিত হচ্ছে হাজারো ক্যান্ডিডেট। তাই আমার রিকোয়েস্ট, যত দ্রুত সম্ভব কেসটা মিটিয়ে নিন এবং মিটিয়ে নেওয়ার পর রেজাল্টটা প্রকাশ করা হোক। আমরা যদি 24 তারিখ দেখব, যদি আমাদের রেজাল্ট সরি যদি হিয়ারিং ডেটটা আবারও দেওয়া হয়, অর্থাৎ সেই দিন যদি কেস না মিটে, তাহলে আমরা সকলে নতুন পদক্ষেপ গ্রহণ করতে বাধ্য থাকব। তোমরা কি চাও সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে এবং আমাদের যে নেক্সট পদক্ষেপ সেটা কিভাবে গ্রহণ করা উচিত, কিভাবে করলে আমাদের সুবিধা হবে, সমস্ত রকম আপডেট দেব এই ইউটিউব চ্যানেলের মাধ্যমেই। তো ফ্রেন্ডস, পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং বন্ধুদের মাঝে ভিডিওটি লাইক দিয়ে অবশ্যই শেয়ার করে দেবে, প্রত্যেকটা চাকরি প্রার্থীরা যাতে এই আপডেটটা জানতে পারে এবং নতুন পদক্ষেপ গ্রহণ করার একটা সিদ্ধান্ত যাতে নিতে পারে। ধন্যবাদ।